প্রিয় দর্শক, IBTV INFO অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌরভ ইমাম। এই অনুষ্ঠানে আমরা প্রাত্যহিক জীবনের নানা প্রয়োজনীয় তথ্য উপস্থাপন করার চেষ্টা করি যাতে আপনারা উপকৃত হন। আজকে আমরা কথা বলবো ইউএসবিসিসিআই এক্সপো নিয়ে। টানা দ্বিতীয়বারের মতো নিউ ইয়র্ক সিটির মর্যাদাবান লাগুর্দিয়া ম্যারিয়ট হোটেলে অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 3 মে। আর এই এক্সপো নিয়ে আমরা কথা বলার জন্য স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আহাদ আলী সিপিএ কে, যিনি এই ইউএসবিসিসিআই এক্সপোর সাথে জড়িত রয়েছেন। আহাদ আলী সিপিএ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
Thank you, thank you.
জি, টানা দ্বিতীয়বারের মতো আপনারা করছেন, প্রথমবার কেমন সাফল্য পেয়েছেন, এবার কি লক্ষ্য আপনাদের?
হ্যাঁ, অবশ্য। আমরা লাস্ট ইয়ার এই প্রোগ্রামটা, I mean, was very popular. যারা আসছিল খুবই উপকার হয়েছে ওদের। বলছে যে তথ্যগুলা বা এটা একটা রিয়েল এস্টেটের মেলা বলতে গেলে, আপনি রিয়েল এস্টেট নিয়ে যা প্রয়োজন আপনি একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। সেইটা সবসময় পাওয়া যায় না। এখানে আপনি রিয়েলটর বলেন, অ্যাটর্নি বলেন, ব্যাংকার বলেন, home inspection, appraisal, everything is there. So that's one of the best things. আমাদের বাংলাদেশি কমিউনিটিতে এরকম প্রোগ্রাম খুবই কম হয়।
এটা তো প্রথমবারই হয়েছে last time.
হ্যাঁ, প্রথমবার লাস্ট, মানে এডুকেশনাল বা এই যে এইটাই যে সার্ভিস ওরিয়েন্টেড যে ইভেন্টগুলো, আমরা তো ডিফারেন্ট কালচারাল ইভেন্ট, সেগুলো তো হয়, সবসময় হয়। কিন্তু আমরা এবার স্যাটারডে May 3, সেইটা 10টা থেকে বিকাল 6টা পর্যন্ত, সকাল 10টা থেকে বিকাল 6টা, পুরা দিনব্যাপী একটা প্রোগ্রাম। সেখানে শুধু যে বিভিন্ন 60টার বেশি কোম্পানি থাকবে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে। এখানে সোলার বলেন, আপনার বাড়ির হিট বা এসি লাগানোর জন্য, বা আপনি বলেন রিপেয়ার মেনটেনেন্স থেকে মর্গেজ, ব্যাংক, এভরিথিং, বাড়ির যা আছে আপনার। আমরা চেষ্টা করছি যে বিভিন্ন ধরনের কোম্পানি নিয়ে আসবো, সবই এক ধরনের কোম্পানি নিয়ে আসতে চাই না। যেমন যদি আপনি শুধু যান আর এখানে সব দেখেন ব্যাংক, তাহলে আপনার কোনো লাভ হচ্ছে না।
Right right,
আমরা এখানে রিয়েলটার নিয়ে আসছি, এখানে অ্যাটর্নি আছে, ব্যাংক আছে, mortgage loan officer আছে, ইন্সপেক্টর কোম্পানি আছে, অ্যাপ্রেজাল কোম্পানি আছে, টাইটেল কোম্পানিও আছে।
mortgage loan officer,
টাইটেল একটা বিষয়, একটা বিশাল একটা বিষয়।
অবশ্যই
সো এবং আমাদের এখানে রিয়েল এস্টেট প্রফেশনাল যারা আছে, যারা হচ্ছে এই পেশা নিয়ে কাজ করতেছে, রিয়েলটর, ওদের জন্য কয়েকটা স্পেশাল সেমিনার মতো আছে। মার্কেটিং, যে বর্তমানে এআই যেটা টেকনোলজিটা, হ্যাঁ, এআই নিয়ে কিভাবে মার্কেটিং বিনামূল্য, মানে কোনো টাকা খরচ করতে হবে না, ওরা কিভাবে শিখতে পারে নিজে নিজে মার্কেটিং করা, সেটার একটা আলাদা একটা সেমিনার আছে।
খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। রাইট,
রিয়েলটারদের জন্য, যারা রিয়েল এস্টেট প্রফেশনাল।
ওকে,
সো সব মিলে আমরা এবার আশা করতেছি লাস্ট ইয়ার থেকে আরও বড় হবে এবং আরও উপকৃত হবে যারা আসবে এবং আশা করি আমরা কন্টিনিউ করতে থাকবো।
অর্থাৎ আমরা বলতে পারি যে বাড়ি ক্রয় বিক্রয়ের জন্য একটা চমৎকার প্যাকেজ.
হ্যাঁ, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। এবং কয়েকটা স্পেশাল কয়েকটা জিনিস থাকবে সেখানে। আমরা যেমন আমরা প্রথম সকালে ফ্রি ব্রেকফাস্ট থাকবে 10টা থেকে 11টা পর্যন্ত আমাদের নেটওয়ার্কিং অ্যান্ড ব্রেকফাস্ট। মানুষ আসুক, কথা বলুক, ব্রেকফাস্ট থাকবে, Introduce coffee, নাস্তা সেগুলো থাকবে।
Introduce each one another.
11টা থেকে আমাদের বিভিন্ন প্যানেল শুরু হবে।
Okay
এখানে মোট ছয়টা আছে আমাদের, ছয়টা সেমিনারের মতো চলতেই থাকবে পুরো দিনব্যাপী।
okay okay ওকে, গতবার আপনারা একটা অবশ্যই সাফল্য পেয়েছেন, যে জন্য ইন্সপায়ার হয়ে আপনারা সেকেন্ড টাইম করতে যাচ্ছেন।
হ্যাঁ,
এবার আপনাদের লক্ষ্যটা কি?
এবার আমাদের লক্ষ্য হচ্ছে মানে আরও আমাদের কমিউনিটি তো হিউজ, আমাদের নিউ ইয়র্ক সিটিতে বাংলাদেশি, আর শুধু বাংলাদেশে ফোকাস দিচ্ছি না, আমরা all immigrant community, Bangladeshi, Indian, Hispanic, African, the basically যে ইমিগ্রেন্ট কমিউনিটি যারা এখন বাড়ি কিনতে চাচ্ছে বা এখন সেই স্লোলি সবাই বাড়ি কেনার যে স্বপ্নটা, সেইটা আমরা পুরা করে দিতে চাই এবং ওদেরকে এডুকেট করতে চাই, যেখানে মানুষ সব কত কত ধরনের প্রবলেমে পড়ে সেইটা আমরা শুনি যে টাকা মাইর চলে যায় বা লস্ট করে বা ডিলটা হয় না, বিভিন্ন প্রবলেম আছে।
অন্যান্য community
কিন্তু সেইটা হয় যখন আপনি একজন ট্রাস্টেড সোর্সের সাথে যখন কাজ করবেন, আপনার প্রবলেমগুলো ফেস খুবই কম করবেন।
কমপ্লিকেশন, রাইট রাইট,
কিন্তু যখন আমরা অপরিচিত বা ট্রাস্টেড না বা কোনো রেফারেন্স নাই, কখনো কারোর কোনো পরিচিত লোকের সাথে কাজ করবেন না, সেই সময় প্রবলেমগুলো আসে এবং আসে এরকম প্রচুর আমাদের কমিউনিটিতে।
অবশ্যই।
সো আমরা চাই যে আরও লোকজন এবার আসুক। লাস্ট ইয়ার আমরা প্রায় 1000-এর মতো আমাদের অ্যাটেন্ডি হয়েছে। এবার আমরা রেজিস্ট্রেশন অলরেডি 1500-র মতো হয়ে গেছে।
বাহ, খুবই চমৎকার।
আশা করি প্রায় 2000, 1500 থেকে 2000 লোকজন আসবে। সো I think এবার কানেকটিকাট থেকে আমাদের লোক, আমাদেরকে ক্লায়েন্ট মানে মানুষ ফোন দিচ্ছে যে ভাই আমরা আসতেছি। মিশিগান থেকে তিনটা কোম্পানি আসতেছে।
ওকে,
এখন মিশিগান একটা ইনভেস্টমেন্টের একটা খুবই একটা জনপ্রিয় একটা জায়গা, কেন নিউ ইয়র্কে হ্যাঁ বাড়তেছে এবং ইনভেস্টমেন্টের জন্য একটা ভালো এরিয়া।
অবশ্যই অবশ্যই, বাংলাদেশি কমিউনিটি অনেক বাড়ছে ওখানে। দারুণ দারুণ,
কেন আপনি একটা নিউ ইয়র্ক একটা ইনভেস্টমেন্ট প্রপার্টি 7-8 লাখ ডলারে, সবার সবার এই পরিমাণ টাকা নাই, ওইখানে আপনি 70-80 হাজার ডলারে আপনি একটা ইনভেস্টমেন্ট প্রপার্টি কিনতে পারেন।
হিউজ, তাই সামর্থ্য নাই, বা একটা বাড়ি কেনা যায়।
বাড়ি কিনে আপনি মান্থলি অ্যাটলিস্ট 1000 ডলারের মতো আপনি ইনকাম করতে পারেন।
বাহ, ভালো তো।
সো একটা কোম্পানি আসতেছে আমাদের ওইখান থেকে, ওদের নাম হচ্ছে ফজর ফান্ড। সো ওরা একটা টাকা, একটা গ্রুপের মতো, আপনি সেখানে পার্টিসিপেট করবেন, ইনভেস্টমেন্ট করবেন, ওরা আপনাকে একটা রিটার্ন দিচ্ছে হালাল ওয়েতে। এখানে কোনো লোন টোন কিছু নাই, 15 থেকে 25% আপনাকে রিটার্ন দিচ্ছে। আর ওরা এই যে ডেট্রয়েট এরিয়াতে বাড়িগুলা কিনে। সো দেখেন, এই যে কয়েক কিছু অপরচুনিটি আমরা নিয়ে আসতেছি এখানে, আপনি সাধারণ সাধারণ এরিয়াতে, সাধারণ কোনো প্রোগ্রামে বা এমনি খুঁজলে আপনি পাবেন না।
এটা গ্রেট, এটা গ্রেট, এটা খুব টাফ কিন্তু।
হ্যাঁ, so that's one the আমরা ডাইভার্সিটিটা নিয়ে আসতেছি এবার, different companies from different background.
okay ওকে, এইটা একটা ভালো একটা জিনিস। আপনি যেটা বললেন যে অনেক কমিউনিটির সাথে আপনারা চাচ্ছেন যে শুধু বাংলাদেশি কমিউনিটি ছাড়া অন্যান্য কমিউনিটি আসুক, ওখানে কি আপনারা প্রচারটা করছেন, পাবলিসিটি ওখানে হচ্ছে?
হ্যাঁ, পাবলিসিটি হচ্ছে। আমাদের কয়েকটা পার্টনার সংগঠন আছে, বাট আমাদের কয়েকটা অর্গানাইজেশন যেগুলো মেইন স্ট্রিম অর্গানাইজেশন। একটা আছে লাইবর, Long Island Board of Realtor, আরেকটা আছে Hudson Gateway, HGAR, Hudson Gateway Association Realtors, তারপর একটা আছে HRA, New York Hispanic Realtor Association, তারপরে আছে ওয়ান কি, ওরা হচ্ছে মেজর যে যতগুলো লিস্টিং আসে অনলাইনে, ওরা হচ্ছে সেইটার মানে kind of manage, they manage all of the listing.
হুম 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 okay,
So these are mainstream organizations. এবং কুইন্স চেম্বার অফ কমার্সও আছে, সবচেয়ে পুরানো অর্গানাইজেশন বিজনেসের জন্য, কমার্সের জন্য।
সংগঠন, রাইট
সো ওরা আমাদের সাথে পার্টনার করতেছে এবং ওরা এটা প্রচার করতেছে ওদের মেম্বারদের কাছে, হাজার হাজার।
রাইট,
যেমন লাইবরের মেম্বার আছে 13,000 রিয়েলটর, এগুলো বিদেশি।
বিশাল বিশাল, হুম
সো এবং ওরাও এটাতে একটা ভ্যালু দেখতেছে যে আমরা যেটা করতেছি এটা, ওরা মনে করতেছে যে এটা এরকম সবাই করা টাফ এবং এই রিসোর্স, এই ম্যানেজ, এই সব কিছু নিয়ে একটা বিশাল একটা ঝামেলা এগুলা করতে।
রাইট। তাহলে অবশ্যই এটা বিশাল একটা আয়োজন। আমি তাহলে একটা ড্রিম অ্যারেঞ্জমেন্ট বলতে পারি এটা একটা, কারণ ওকে
হ্যাঁ। সো এইভাবে আমরা আউটরিচ করতেছি outside of the Bangladeshi community.
Right, the great. আচ্ছা, নতুন যারা হোম বায়ার আছে, নিউ হোম বায়ার, তাদের জন্য কি অ্যাডভান্টেজ এখানে?
নিউ হোম বায়ারদের জন্য আমাদের কয়েকটা স্পেশাল কয়েকটা আয়োজন আছে এখানে। প্রথম হচ্ছে আমাদের একটা প্যানেল ডিসকাশন হবে। এই প্যানেল ডিসকাশন হচ্ছে এখানে প্রায় তিনজন এক্সপার্ট থাকবে, অ্যাটর্নি থাকবে। সো এটা এক ধরনের আলোচনা, সেমিনার মতো একটা আলোচনা হবে। সো সেইটা হবে বিকাল 2:30 থেকে 3:30, 1 আওয়ার। সো সেখানে আপনি সরাসরি প্রশ্ন করতে পারবেন যারা এক্সপার্ট থাকবে, রিয়েলটর থাকবে একজন, অ্যাটর্নি থাকবে একজন, মর্গেজ ব্রোকার থাকবে একজন, হোম ইন্সপেক্টর বা ক্রেডিট রিপেয়ারের জন্য ওই ধরনের ওরা কিছু আপনারা প্রশ্ন করতে পারবেন, ওরা আপনাকে আনসার দিবে এবং ওরা কিছু তথ্য আপনার সাথে শেয়ার করবে। ফার্স্ট টাইম হোম বায়ার হয় আপনি কি বেনিফিট পাচ্ছেন, কিভাবে আপনি প্রিপারেশন নেবেন, কি কি আপনার মেবি আপনি এই বছর কিনতে চাচ্ছেন না, পরের বছর কিনবেন, আপনি কি প্রস্তুতি নিতে হবে সেটার জন্য।
অর্থাৎ বিশাল একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবে। এটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু যারা হোম বায়ার, যারা কনফিউশনে ভুগে যে আমি কি করব, বাড়ি কিনবো কি এখন কিনবো না পরে কিনবো, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ এটা।
হ্যাঁ, আমি নিজে একটা মিস্টেকে পড়ছি যখন আমি প্রথম যখন বাড়ি কিনি।
কিরকম, কোন সালে সেটা?
এইটা হচ্ছে 2000 2015-তে।
ওকে
2015-তে আমি প্রথম বাড়ি কিনে, সেই বাড়িটা ঠিকমতো ইন্সপেকশন করাই নাই, না করে আমি কিনে ফেলছি। তারপরে ছাদ থেকে লিক, পানির লিক হওয়া শুরু হয়েছে।
ওকে, কিছু করার নেই,
আমি কিনে ফেলছি, এটা আমার কিছু করার নাই। কিন্তু আমি যদি ঠিকমতো জানতাম যে একটা ভালো ইন্সপেক্টর নিয়ে ইন্সপেক্টরে কি, আমি ইন্সপেক্টর করেছি, বাট ইন্সপেক্টর বেশ ভালো ছিল না, দক্ষ ছিল না।
ভালো ছিল না।
সো আমি নিজে তারপর আমি বাড়িটা বিক্রি করা লাগছে, পরে লসে বিক্রি করছি।
ও
সো এগুলা কেন, আমি ওই সময় ইয়াং ছিলাম, 10 বছর আগে আমার এই যে এক্সপো এগুলো আমাদের, I'm still young, so ওই বাড়িটা 500,000-এ কিনছিলাম ব্রঙ্কসে, বাট এরকম আছে, I think 450-তে পরে বিক্রি করতে হয়েছে।
আপনার still you are young. কত বিক্রি করেছিলেন? তো বিশাল এটা লস না? অবশ্যই
হ্যাঁ, একটা কেন এইটার প্রবলেম ছিল বাড়িতে, বাট আমি ঠিক মতো আমার রিসার্চ করি না আমি।
অবশ্যই। অর্থাৎ আপনি বলতে পারছেন অবশ্যই বাড়ি কেনার আগে এই যারা নতুন হোম বায়ার তাদের এই ইয়ে থেকে, এক্সপো থেকে তারা অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবে,
হ্যাঁ, ডেফিনেটলি এই এক্সপিরিয়েন্সটা অন্য কোনো জায়গায় এবং আপনার দেশি মানুষের সাথে, আমাদের BANGLADESH এ একটা যেমন এখানে BANGLADESH এ রিয়েলটার থাকবে, BANGLADESHI ব্যাংকার থাকবে, অ্যাটর্নি BANGLADESHI থাকবে, সেই পরিবেশ আপনি কোথায় পাবেন?
অ্যাটর্নি থাকবে। এটা রাইট, এটা বিশাল ব্যাপার কিন্তু, এটা বিশাল arrangement. Thank you very much আপনার এই আয়োজনটা করার জন্য। একটু ভিন্ন প্রসঙ্গে যাই, সেটা হচ্ছে নিউ ইয়র্ক স্টেটের যে $15,000 একটা গ্রান্টের আমরা কথা শুনছি, এটার মধ্যে এটা নিয়ে একটু বলবেন আপনি?
হ্যাঁ, সো এইটা হচ্ছে State of New York Mortgage Association, একটা অর্গানাইজেশন আছে, একটা গভর্নমেন্ট অর্গানাইজেশন, যারা মানে ওরা চায় যে মানুষ বাড়ি কিনুক, কেনার জন্য ওরা কিছু যেমন অ্যাডভান্টেজ দেয়, কিছু স্পেশাল দেয়। সো এখন একটা এটা হচ্ছে ডাউন পেমেন্ট অ্যাসিস্ট্যান্স, 15,000 পর্যন্ত আপনার নো ইন্টারেস্টে একটা ডাউন $15,000-এর একটা লোন দিচ্ছে ওরা আপনাকে এই ডাউন পেমেন্টের জন্য।
হুম হুম,
আর এই বাড়ি আপনি যে বাড়িটা কিনবেন ওইখানে যদি 10 বছর থাকেন তাহলে এই 15,000 মাফ হয়ে যায়।
তাই নাকি?
সেই জন্য এটা হচ্ছে down payment assistance loan, but এটা আলটিমেটলি একটা গ্রান্ট।
এখানে ভাড়া ভাড়া দেওয়া যাবে না এটা? আমি আমি
ভাড়া দিতে পারবেন আপনি, এক ইউনিটে আপনি থাকতে পারেন, একটা আপনি ভাড়া দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
ওকে, আর
অ্যাটলিস্ট আপনি এক ইউনিটে থাকলেই হচ্ছে, আপনি এটা তারপর 10 ইয়ার্স এইটা they will basically মাফ করে দিবে, forgive.
মাফ করে দিবে, ওকে,
And so this is a free $15,000 grant. And most আমাদের এখানে কয়েকটা ব্যাংক থাকবে যারা এই প্রোগ্রাম নিয়ে স্পেশালি কাজ করে।
ওকে, that's great.
এখানে আমাদের কয়েকটা ব্যাংক থাকবে, আমাদের
এটা কিছু নিউ ইয়র্ক স্টেটের জন্য, ধরুন বিংহামটন বা অন্য জায়গায় কিনলো সে কি?
New York State only, same Binghamton, Buffalo, any location. এখানে কয়েকটা আমাদের ব্যাংক, বড় বড় কয়েকটা ব্যাংক থাকবে, সিটিজেন্স ব্যাংক থাকবে, এমএনটি ব্যাংক থাকবে, এইচএবি ব্যাংক থাকবে, গো রাস্কল mortgage lender, Meadowbrook mortgage lender, CMG home loan, আমাদের top presenting sponsor Tim Bailey Mortgage Depot, ওরা থাকবে। সো এই প্রোগ্রাম ওরাও অফার করে। সো আপনারা যারা আসবেন এখানে ফার্স্ট টাইম হোম বায়ার হিসাবে, আপনি ডেফিনেটলি এই প্রোগ্রাম নিয়ে আপনি জিজ্ঞেস করবেন যে
বিশাল ব্যাপার। 15,000 তো একটা অনেক বড় অ্যাডভান্টেজ না?
হ্যাঁ, হিউজ একটা অ্যাডভান্টেজ।
আমার বিশ্বাস যারা নতুন বাড়ি কিনবে তারা এই সুযোগটা অবশ্যই গ্রহণ করবে।
হ্যাঁ, অবশ্যই।
এবার একটু অন্য প্রসঙ্গে, যে 3% down payment mortgage program নিয়ে যা ব্যাংকগুলো দিবে, এটা কিভাবে হেল্প করবে এটা একটু বলবেন?
এইটা হচ্ছে আপনার সবাই যখন বাড়ি কিনতে চায়, একটা বড় ধরনের অ্যামাউন্ট মেবি না থাকতে পারে ওদের কাছে, মেবি সেভিংসটা ওদের কম, কিন্তু সবাই মনে করে যে বাড়ি কিনতে হলে একটা বিশাল একটা 20% ডাউন লাগে, একটা বিগ ডাউন পেমেন্ট লাগে। কিন্তু আসলে আপনার বাড়ির স্বপ্নটা কম টাকা ডাউন পেমেন্টেও আপনি করতে পারেন, নিতে পারেন, স্বপ্ন পূরণ হতে পারে, কারেক্ট।
স্বপ্ন পূরণ হতে পারে।
সো সেই জন্য আপনার 3% ডাউন দিয়ে, যেমন অ্যাকচুয়ালি আমি যখন প্রথম আমার বাড়ি কিনি, আমি এই same program 3.5% down payment দিয়ে 5 লাখের বাড়ি $17,500 মাত্র আমি দিছি।
First time, oh great,
First time home buyer, 17,000, that's all I paid down, and I was able to secure my home.
right.
So সেই রকমের প্রোগ্রামগুলো আছে, আপনার ডাউন পেমেন্ট বেশি লাগবে না, ডাউন পেমেন্ট কম হইলেও অ্যাজ লিটল অ্যাজ 3% দিয়ে আপনার
একটা বাড়ির, স্বপ্নের বাড়ির
বাড়ি কিনতে পারেন আপনি এনিওয়্যার। এন্ড বেসিক্যালি এই 3.5% is actually federal, এটা শুধু নিউ ইয়র্কে না, ফ্লোরিডাতে বলেন আপনি, পেনসিলভেনিয়াতে বলেন, কানেকটিকাতে বলেন, 3% down.
এটা তাহলে হচ্ছে ইন্টারেস্টটা কত?
Interest rate will depend, এটা হচ্ছে মার্কেট রেট, এটাকে এফএইচএ বলে, FHA loan. So FHA interest rate এখন তো বর্তমানে রেট হচ্ছে 6.5 থেকে 7-এর ভিতরে আজকের যে রেটটা।
রাইট,
সো এটা কম বেশি এরকমই থাকবে মার্কেট রেট। এটা আপনার যে এক্সট্রা রেট দিতে হবে না।
এক্সট্রা দিতে হবে না।
এটা আবার ওই যে নো ডক লোন না, একটা আছে নো ডকুমেন্ট লোন, যে আপনার ট্যাক্স ফাইল ছাড়া লোন হয়, সেটা একটু রেট একটু বেশি, কেন ট্যাক্স ফাইল, কিন্তু এইটা হচ্ছে ট্যাক্স ফাইল, আপনার ট্যাক্স ফাইল থাকতে হবে, ইনকাম থাকতে হবে, কিন্তু আপনি সিক্স এই সুবিধা নিতে পারেন ফার্স্ট টাইম হোম বায়ার জন্য।
রাইট রাইট, এই সুবিধা আপনি নিতে পারেন। অনেক ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিয়েছেন। প্রি অ্যাপ্রুভালের ব্যাপারে অনেকে কনফিউশনে ভুগে, এখান থেকে কি কি ডকুমেন্ট আনতে হবে বা আপনারা কোনো হেল্প করবেন কিনা এক্সপোতে?
হ্যাঁ, সো আমরা ডাইরেক্টলি, আমরা অ্যাজ অর্গানাইজার আমরা হেল্প করব না, কিন্তু এখানে ব্যাংক যারা থাকবে ওরা আপনাকে প্রি অ্যাপ্রুভাল দিতে পারে, কিন্তু সেটার জন্য আপনার কিছু ডকুমেন্টস, মিনিমাম ডকুমেন্টস নিয়ে আসতে হবে। আপনি সেই ডকুমেন্টসগুলো আপনার ইমেইলে নিয়ে আসতে পারেন, আপনার যে হাতে নিয়ে আসতে হবে না। আপনার বেসিক্যালি লাস্ট 2 ইয়ার্সের ট্যাক্স ফাইল, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। আপনার last 4 weeks pay stub, last one month pay stub, আপনার রিসেন্ট 3 মান্থ ব্যাংক স্টেটমেন্ট, আপনার আইডি, সোশ্যাল সিকিউরিটি কার্ড, এই পাঁচটা জিনিস এখানে ট্যাক্স ফাইল, পে স্টাব, অথবা আপনার সেলফ এমপ্লয়েড থাকলে আপনার উবারের যে উবার বা লিফটে একটা স্টেটমেন্ট দেয় আপনি কত ইনকাম করছেন, অ্যান্ড then আপনার basically bank statement, ID, social, five things, বেশি কিছু না।
খুব খুব বেশি কিছু না।
আপনি এগুলো ডকুমেন্টস যদি রেডি করে নিয়ে আসেন, আপনি অন the spot ওইখানে আপনাকে ওরা চেক করে they can tell আপনি কতজন কোয়ালিফাই হতে পারেন। কেন প্রি অ্যাপ্রুভাল ছাড়া আপনি বাড়ি খোঁজার কোনো মানে নাই। কেন it's like আপনি অন্ধ চোখে হাঁটতেছেন, আপনি কত কিনতে পারবেন না কিনতে না জেনে আপনি খোঁজার কোনো প্রয়োজন নাই।
ওকে,
সেই জন্য আপনার ব্যাংকে বলতে পারে, বলবে আপনাকে যে আপনি কত এফোর্ড করতে পারেন, 6 লাখ, 7 লাখ, 8 লাখ, সেইটা দেখে সেই বাজেটের উপরে আপনি খুঁজেন, ক্যাপাবিলিটির উপরে আপনি বাড়ি খুঁজলেন।
ক্যাপাবিলিটি,
সো সেই জন্য এই প্রি অ্যাপ্রুভালটা is very important. আমাদের এখানে আপনার এরকম আর সুযোগ আপনি পাবেন না যে একই জায়গায় আপনার সব ফেসিলিটি, আপনার অ্যাটর্নি থেকে মানে আপনার একদম এক ছাদের নিচে সব হয়ে যাচ্ছে।
অবশ্যই, অবশ্যই না, এক ছাদের নিচে একসাথে সবকিছু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
ওকে, এবার একটু ভিন্ন প্রসঙ্গ, আপনারা শুধু কমিউনিটি, BANGLADESH কমিউনিটির পাশাপাশি অন্যান্য কমিউনিটিকে ইনভাইট করছেন, হিসপানিক কমিউনিটি সহ, বাট গভর্নমেন্ট অফিসিয়াল তো অনেক রাশ থাকতে হয় যারা খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট হতে পারে আপনারা। তো আপনারা নিউ ইয়র্কের বা ফেডারেল বা অন্য কোনো গভর্নমেন্ট অফিসিয়ালরা আসবে কিনা, যদি আসলে কারা আসবে, কিভাবে আসবে, তারা কি ভূমিকা রাখবে?
হ্যাঁ, সো এখানে আমরা ডেফিনেটলি গভর্নমেন্ট যে রিয়েল এস্টেট রিলেটেড যে গভর্নমেন্ট অফিসগুলো, আমরা ওদেরকে ইনভাইট করেছি এবং ওরা কনফার্ম করেছে। আমাদের এখানে আসতেছে নিউ ইয়র্ক সিটি ডিপার্টমেন্টের বিল্ডিং।
ওকে, বিশাল একটা গুরুত্বপূর্ণ পার্ট।
ডিপার্টমেন্ট বিল্ডিং একটা বিশাল একটা গুরুত্বপূর্ণ পার্ট। যেমন আপনার যারা ওই যে বেসমেন্ট যারা ইলিগালি ভাড়া দেয়, ওরা ভায়োলেশন খায়, এই যে আপনার বিভিন্ন প্রবলেম, আপনার বাড়িতে যে প্রবলেম, ডিপার্টমেন্ট বিল্ডিং সেটা হ্যান্ডেল করে।
আচ্ছা, আমি তাহলে একটু সম্পূর্ণ একটা কথা বলি।
বলেন।
সম্প্রতি জ্যামাইকাতে একটা বাড়িতে আগুন লেগেছে, আপনি শুনছেন, এখানে বেশ কিছু মানুষ মারা গেছে, আহত হয়েছে, এবং সেটা নাকি একটা ভায়োলেশন ছিল, বেসমেন্টটা যারা উইদাউট পারমিশন তারা করেছে।
হ্যাঁ, রিসেন্টলি ইয়েস।
তো এইসব ক্ষেত্রে অবশ্যই তারা পরামর্শ দিবে, কি মনে করেন?
তারপরে হ্যাঁ, পরামর্শ দিবে এবং আপনাকে একটা রাস্তা দেখায় দিবে যেটাতে আপনার কিছু মাপ, মেবি কিছু ফাইন পেনাল্টি কিছু মাপ করে দিতে পারে, বা অ্যাটলিস্ট আপনাকে ডাইরেক্ট আপনি ইনফরমেশনটা পেয়ে গেলেন ওদের কাছ থেকে। সাধারণত ওদের অফিসে যেতে হয়, ওদেরকে ফোন দিতে হয়, এটা একটা আপনার পুরো একটা দিন চলে যাবে এগুলো কাজ করতে।
অবশ্যই, রাইট।
কিন্তু এখানে ওই ডিপার্টমেন্টের বিল্ডিং এর অফিসারগুলো আসবে, ওরা তিন চারজন আসবে, সেখানে আপনার সামন্স, ভায়োলেশন, প্রবলেম, এনিথিং, আপনার বাড়ির যারা হোম ওনার, ইনভেস্টার, যেই প্রবলেম আপনার বাড়ি নিয়ে, আপনি সেখানে এসে ওদের কাছ থেকে সরাসরি তথ্য নিতে পারেন।
হুম হুম
তারপরে আমাদের এখানে আইআরএস আসবে, আপনার ট্যাক্সের কোনো কোয়েশ্চেন, প্রবলেম, সেইটা আপনার এখানে একটা সলিউশন পেয়ে যাবেন।
হুম অবশ্যই
আরেকটা আছে এইচপিডি, হাউজিং প্রিজার্ভেশন ডেভেলপমেন্ট। ওরা হচ্ছে আপনার যে যারা বিভিন্ন হাউসের কোনো নয়েজ কমপ্লেন, গার্বেজের প্রবলেম, মানে লিভিং কন্ডিশনের যে একটা বিষয় আছে, ওরা সেইটা টেক কেয়ার করে সব।
এটা ধারণা দিবে আপনাকে।
হ্যাঁ, ধারণা দিবে। আপনার যদি ওইটার যদি কোনো ভায়োলেশন থাকে, কিন্তু কিছু ল্যান্ডলর্ড আছে যারা বাড়ির লিভিং কন্ডিশনের জন্য একটা ভায়োলেশন খায়, যে ঠিক মতো সব গুছায় রাখতেছে না, ক্লিন রাখতেছে না, সাইড ওয়াক ডার্টি, এই সেই, গার্বেজ ক্যানের লিড নাই, বিভিন্ন প্রবলেম।
হুম
সো ওরা থাকবে। সো আমাদের এখানে বেসিকলি তিনটা গভর্নমেন্ট অফিস থাকতেছে, ফেডারাল একটা আর দুইটা সিটি, স্টেট, সিটি, দুইটা সিটি থাকবে।
স্টেট, দুইটা সিটের থাকবে। ওকে, আর আপনাদের ইয়ে করবে কিনা, আপনার রেজিস্ট্রেশন করবে কিভাবে আপনাদের এখানে আসার জন্য? যারা আসবে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে।
হ্যাঁ, অবশ্যই। রেজিস্ট্রেশনের জন্য আপনার আমাদের ওয়েবসাইট usbccireexpo.com, usbccireexpo.com, সেখানে গিয়ে ফ্রি রেজিস্ট্রেশন।
হুম
এবং আমাদের কিছু স্পেশাল আছে যারা আর্লি আসতেছে। আমাদের স্পেশাল হচ্ছে প্রথম 300 অ্যাটেন্ডি যারা আসবে, ফ্রি পার্কিং দিব আমরা। ফ্রি পার্কিং লাগার্ডি মেরিয়েটে প্রায় $40-এর মতো পার্কিং কস্ট।
ও নাইস, রাইট,
সো আমরা সেটা লাস্ট ইয়ার কিছু আমরা ফিডব্যাক পেয়েছি যে আমাদের পার্কিংয়ের জন্য একটা কস্ট আছে। সো আমরা বলতেছি যারা আর্লি আসতেছে, You will get free parking for first 300 attendees. So এটা একটা স্পেশাল। তারপর বললাম ব্রেকফাস্টটা থাকবে আমাদের সকালে।
অবশ্যই। হুম
তারপরে রিয়েলটর যারা আছে, আমরা সেখানে প্রফেশনাল হেডশট, প্রফেশনাল পিকচার, আপনার যারা রিয়েলটর আছেন ওদের জন্য ফ্রি হেডশট রাখতেছি 1টা থেকে বিকাল 4টা পর্যন্ত।
হুম ওকে ওকে
সো রিয়েলটরসরা or anybody, you can get a professional headshot and এটা আপনার ইউজ করতে পারেন যেখানে ইচ্ছা।
রাইট।
সো সেইটা একটা স্পেশাল থাকবে। আর তারপরে আমাদের এআই মার্কেটিং নিয়ে 4টা থেকে 5টা একটা বিশাল একটা আয়োজন হবে। আমরা একটা স্পেশাল একটা স্পিকার নিয়ে আসতেছি, উনি ক্যালিফোর্নিয়া থেকে আসতেছে, উনি যেই সাও, ওরা উনি Asian but very well known.
শুধু এটা নিয়ে এআই নিয়ে বলা হয়।
উনি বড় বড় প্রোগ্রামগুলোতে উনি বক্তৃতা দেয়, 10, 20 হাজার, 30 হাজার মানুষের প্রোগ্রামে উনি এই এআই নিয়ে কথা বলে।
হুম
সো উনি আসতেছে, এআই মার্কেটিংটা কিভাবে এই রিয়েলটররা করতে পারে without spending any money, free, free, টাকা ছাড়া।
right. আচ্ছা, এটা বিশাল একটা ব্যাপার, অনেক চমৎকার একটা আয়োজন করেছেন আপনারা। আরেকটা জিনিস বলি, আপনাদের লাগুরদিয়া ম্যারিয়ট হোটেলটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা এবং লোকেশনটা খুব চমৎকার, ভেন্যুটাও খুব নাইস। সবকিছু মিলে আপনারা যে পরিসরে করছেন, লোক বাড়ছে, সামনের বার হয়তো লোক আরো বাড়বে, তো সেক্ষেত্রে আপনারা জায়গা দিতে পারবেন কিনা, অন্য কোথাও ভেন্যু চেঞ্জ করার পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, সেইটা একটা ভালো প্রশ্ন করেছেন আপনি। এই প্রশ্ন আমাদের কাছে আসতেছে। আমরা অলরেডি সেই পরিকল্পনা করে ফেলছি। নেক্সট ইয়ার ইনশাল্লাহ আমরা মেবি সিটি ফিল্ডে যাইতে পারি।
ওকে,
একটা বড়, হ্যাঁ, ডেফিনেটলি। এবার আমাদের যে ভেন্ডারের যে 60টির বেশি কোম্পানি অলরেডি আমরা ফুল।
রাইট।
আমরা প্রায় এক মাস আগ থেকে ফুল। আমাদের এখনো কল আসতেছে যে ভাই, আমার একটা রিয়েল এস্টেট কোম্পানি আছে, আমার একটা ব্যাংক আছে, আমি এখানে একটা স্টল দিতে চাচ্ছি। এখন আর সেই ব্যবস্থা নাই আমাদের কমপ্লিট। বাট অ্যাটেন্ডির জন্য আপনারা এখনো আমাদের স্পট আছে, যারা আসতে চান ফ্রি, আপনি এসে এখানে এটা বল নেটওয়ার্কিং করবেন আপনি, এডুকেশন, এনিথিং, রাইট? সো অনেক জ্ঞান।
অনেক অনেক জ্ঞান, নলেজ আপনি গ্যাদার করবেন। রাইট
হ্যাঁ, সো এটার জন্য আমরা এখনো আপনি ফ্রি রেজিস্ট্রেশনটা ওপেন, রেজিস্ট্রেশন হবে ওপেন এবং ইভেন অন the day walk ইনও আসতে পারেন।
রাইট
ওই রেজিস্টার যদি আপনার কোনো কারণে সমস্যা হয়, আপনি সরাসরি ওই দিন আসলে, কিন্তু রেজিস্টারটা করা বেস্ট আমরা রেকমেন্ড করি।
হুম
কেন সেটাও ফুল হইতে পারে।
রাইট
কেন মেরিয়টে এত বেশি লোকজন, হাজার লোক, ইভেন that's a lot, 500-700-র উপরে লোকজন হয়ে গেলে এটা ফুল হয়ে যায়।
right, ব্লাস্ট হয়ে যাবে।
সো আমরা অলমোস্ট 1500 আমরা এক্সপেক্ট করতেছি। সো আপনি রেজিস্টার করে নেন, এটাতে দেরি করবেন না। ফ্রি টিকিটটা আপনি সংগ্রহ করে নেন, কেন রেজিস্ট্রেশনটা maybe we might close it depending on how it goes.
right Right,
But we have great, like I said, আমরা স্পেশাল প্রোগ্রাম হচ্ছে, এখানে পার্কিং এর ব্যবস্থা, ফুড ব্যবস্থা, পুরা দিন আপনি এখানে কাটাতে পারেন।
একটা রিক্রিয়েশনের টাইপ, আপনি আপনি জ্ঞান অর্জন করবেন, আপনার একটা স্বপ্ন পূরণের পথে যাবেন, প্লাস হচ্ছে একটা এন্টারটেইনমেন্ট টাইপ।
হ্যাঁ, Yes,
ওকে ওকে ওকে, খুবই চমৎকার আয়োজন, অনেক শুভকামনা থাকবে। আমরা শেষ করব, একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
হ্যাঁ, অবশ্য দর্শকদের জন্য আমি এটাই বলতে চাই যে আপনারা এইরকম একটা চান্স মিস করবেন না, স্পেশালি যারা রিয়েল এস্টেটে বাড়ি কেনার কোনো প্ল্যান থাকে বা আপনার বাড়ি মেবি একটা আছে, আপনি আরও ওয়েলথ, আপনার বাড়ি হচ্ছে এক ধরনের this is a wealth building. আপনার যে সম্পত্তিটা আপনার কখনো is never gonna go down. আপনি ফিউচারে একটা রিটায়ারমেন্ট একটা স্ট্র্যাটেজি, আপনি যখন রিটায়ার করবেন আপনার একটা ইনকামের রাস্তা। So real estate is basically আমাদের BANGLADESH কমিউনিটিতে এখন সবাই that's what they want. এই স্টক মার্কেট, ক্রিপ্টো থেকে এটা হচ্ছে একটা স্থায়ী একটা ইনভেস্টমেন্ট, সেফ স্থায়ী investment.
সেফ সেফ।
So this is the place, আপনি যে তথ্যটা আপনি সব নিতে পারবেন এখানে নিয়ে আপনি এই স্প্রিং সামার, এটা হচ্ছে বাড়ি কেনার মৌসুম, এই সময়টাতে আপনি এই তথ্য নিয়ে আপনি ডিসিশন মেক করতে পারেন এন্ড then আপনার ফিউচারকে আরো বেটার করতে পারেন।
অনেক অনেক শুভকামনা, অনেক চমৎকার করে বলেছেন আপনি, আপনাকে অনেক ধন্যবাদ আহাদ আলী সিপিএ আমাদের এখানে যোগ দেওয়ার জন্য এবং আপনাদের ইউএসবিসিসিআই যে সেকেন্ড রিয়েল এস্টেট এক্সপো, এটার জন্য অনেক শুভকামনা হৃদয় থেকে।
হ্যাঁ, thank you. হ্যাঁ
আপনাদের সাথে আবারও কথা হবে, আমরা ইউএসবিসিসিআই এটা নিয়ে আরো অনেক কথা বলবো। আপনাকে আবারও ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
হ্যাঁ, অবশ্যই। Thank you.
দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। অচিরেই অন্য কোনো সাবজেক্ট, অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আইবিটিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।